উফ বাপরে বাপ, কি গরম! আর এই গরমে ছেলেটাকে নিয়ে ছিটকে বেরিয়ে গেলাম বাইরে, কারণ ঘরেতে আর পারছি না। সকাল দিয়ে ঘরে অনেক কাজ করেছি, খেটেছি, খিদেও পেয়ে গেছে, কিন্তু ঘরে আর থাকা যাচ্ছে না। যত বেলা হচ্ছে রোদ উঠছে, কি বলবো তোমাদের। তার জন্য বাইরেই চলে গেলাম ওর হাতটা ধরে নিয়ে। বললাম চল বাবু, ঘরের থেকে বাইরে কিন্তু অনেকটাই শান্তি। যাই হোক, ঠাকুর ঘরের
সামনে একটা প্লাস্টিক পেতে বসে পড়লাম বাবু আর আমি। আবার মাথার উপরে ছিল একটা ছাউনি, সেই কালী পুজোর সময় কিন্তু ছাউনিটা লাগিয়েছিল প্লাস্টিক, কিন্তু খোলার আর সময় পাইনি কেউ। আমাদের বাড়ি আছে কিন্তু অনেক সদস্য, আর কাজে কর্মে সব অথর্ব, কি বলা যাবে আর কী বা করা যাবে। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। তো এখন আমি আর আমার বাবু এই বসে আছি, মানে ও বসে আছে আমার হাতের দিকে তাকিয়ে, কখন কাঁচা আমটা কাটা হবে আর ও খাবে। এর আগেও কিন্তু দুটো আম কেটে দিয়েছিলাম ওকে, সেগুলোও কিন্তু ও খেয়ে নিয়েছে। টক ছিল কি, এটাও একটু মনে হচ্ছে মিষ্টি হতে পারে, আমার তো দেখেই তাই মনে হচ্ছে। তো যাই হোক, খেলে বুঝতে পারবো। তো দেখো, আর বাড়িতে তো আর কেউ নেই, আর খিদেতেও প্রচণ্ড খিদেও লেগে গেছে, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি। ঘরে তো এত আগুন, কি করেছি বলো তো। মা বলল সকালবেলায় কাজে বেরোনোর আগে ভালো করে বেডশিটগুলোকে ধুয়ে আর ঘরেতে মেলে দিবি, ঘরেতেই শুকিয়ে যাবে। তাই ছেঁড়া ফুটো ফাটা যা বেডশিট ছিল পুরনো সব বার করেছি, করে পুকুর দিয়ে ভালো করে ধুয়ে ঘরে ভালো করে টান টান করে দড়ি দিয়ে মেলে দিয়ে এসেছি। মানে ঘরে আর ঢুকবো না সেই রাত ছাড়া, রাতেও ঘরে ঢোকা যায় না, এতটাই গরম। আর বিছানায় তো শোয়াই যায় না, বিছানা পুরো আগুন হয়ে আছে। আমি ওই ঘরের মেঝেটাতে কোনো রকমভাবে মুছে মুছে শুয়ে পড়ি একটা বালিশ নিয়ে, আর আমার বর আর আমার বাবু ওরা দুজনে খাটে বাবা শোয়, আমি শুতে পারি না। তো দেখো সকালবেলা উঠেও মানে একটু যে ঘুমাবো সেইটুকুনি শান্তি নেই। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূরই এগিয়ে গেলাম, মানে অনেক কথাই বলে ফেললাম। তো দেখো আমটা আমাদের কাটাও হয়ে গেছে, আর বিট লবণ মাখিয়ে আমি আর আমার বাবু খেতে শুরু করে দিয়েছি। তো খেতে খেতে দেখলাম যে আমটা একটু একটু টক আছে, আবার মিষ্টিও আছে, মানে টক মিষ্টি টাইপের আর কি, কাঁচা মিটে যা বলে না ওই রকম। তো যাই হোক,
এই গরমে কিন্তু টক তেতো খাওয়া সবারই খুব দরকার, কারণ শরীরটাকে ঠান্ডা রাখতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না।
তোমরা সবাই সাবধানে থেকো আর সুস্থ থেকো।